আসসালামু আলাইকুম। এই গাব গাব অনেক রোগের উপকারিতা আমরা অনেকজনে জানি, অনেকজনে জানি না যে এই পাকা গাব খাইলে কি হয়, কত রোগের উপকারিতা। যাদের উচ্চ রক্তচাপ আছে, এই পাকা গাব একটা করে বিচি খাইলে প্রতিদিন উচ্চ রক্তচাপ থেকে মুক্তি পাওয়া যায়। যাদের ডায়াবেটিক্স কখনোই নিয়ন্ত্রণে আসে না, আপনি প্রতিদিন সকাল বিকাল দুবেলা দুষ্কি এই পাকা গাবের দুইটা করে বিচি খান, তাহলে আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। অনেকজনের আছে জন্ডিস হয়ে গেছে, জন্ডিস কিছুতে আপনি ভালো করতে পারতেছেন না, প্রতিদিন সকালবেলা খালি পেটে এই পাকা গাবের একটি করে বিচি খাইয়া যাবেন, আপনার জন্ডিস থেকে মুক্তি হইতে পারবেন। এই গাবের ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, vitamin A, vitamin C, calcium, এইরকম ধরনের শক্তিশালী অনেক জিনিস আছে। আপনার হাড় শক্তিশালী করবে এই পাকা গাবের বিচি। যদি পাকা গাবের বিচি খাইতে পারেন, আপনার শরীরের হাড় অনেক শক্তিশালী হবে। যাদের হজম শক্তি কম, তাদের হজম শক্তি বৃদ্ধি হয়। অনেক পুরুষ ভাইরা আছেন, দেখা গেছে যেটারে বলা হয় অন্ডকোষ, আমরা বলি বিচি জুইলা গেছে, এইভাবে খালি দুলে বিচি বিচি দুলতে থাকে, অনেক লম্বা হয়ে গেছে। তাদের ক্ষেত্রে আপনি এই পাকা গাবের একটি করে বিচি প্রতিদিন সকালে চল্লিশ দিন পর্যন্ত খাবেন, তাহলে আপনার সেই যে বিচিগুলো আপনার ঝুলে গিয়েছে সেটা আপনার উপরে আয়সা পড়বে, নিয়ন্ত্রণে আয়সা পড়বে। এই পাকা গাব অনেক রোগের উপকারিতা। আপনার প্রতিদিন সকাল বিকাল দুইবার যদি শিখাইতে পারেন, অনেক রোগ থেকে আপনি মুক্তি হইতে পারবেন।